সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র তোমাদের কাছে আজকে আলোচনা করব, তাই না? এতে সময় দেওয়া আছে কত বলো তো? 1 ঘন্টা 30 মিনিট। আর ফুল মার্কস তো তোমরা যেটা 35। এই 35 মার্কসের মধ্যে তোমাদের তিনটে গ্রুপ থাকবে। প্রথম গ্রুপে 5টা কোশ্চেন, তারপরের গ্রুপে 5টা কোশ্চেন, তারপরের গ্রুপে দুটো কোশ্চেন, মোট 12টা কোশ্চেন। তাহলে তোমাদের মোট 12টা প্রশ্নপত্রের উত্তর দিতে হবে। আর তোমরা এও জানো যে প্রথম 5টা থাকবে, তাহলে প্রতিটা কোশ্চেনে 2 নাম্বার, তারপরটাতে কি বলো 3 নাম্বার, তারপরটাতে 5 নাম্বার, 35 হয়ে যাচ্ছে, তাই না? আর হ্যান্ডরাইটিং ভালো করবে, ঠিক ঠিক বানান লিখবে, আর যেন পরিষ্কার হ্যান্ডরাইটিং হয়। অর্থাৎ কি বলতো, যাদের হ্যান্ডরাইটিং অতটা ভালো নয় তারা দুটো লাইনের মাঝে গ্যাপ রাখবে, দেখবে সুন্দরভাবে পড়া যাবে। আর কি বলতো, ক্যালকুলেটর ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই না? এরপরে দেখো প্রশ্নপত্রে চলে আসি, সেকশন এ। সেকশনে তোমরা জানো, বললাম 5টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নে 2 নম্বর কোশ্চেন। দেখো 1 নাম্বার, গ্রহের গতি সম্পর্কিত কেপলারের তৃতীয় সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্র প্রতিষ্ঠা করো। খুবই সোজা। দেখো কেপলারের তৃতীয় সূত্রে কি দেওয়া আছে বলতো? P square proportionate R cube, মানে কি বলতো, গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য থেকে গ্রহের গড় দূরত্বের ত্রিঘাতের সমানুপাতিক। এটা কত সহজ। এরপরে ধরে নাও একটা বৃত্তাকার পথ ধরে নাও, ধরো বৃত্তাকার পথে এই কেন্দ্রে রাখো কি বলতো সূর্যকে, আর একটা গ্রহ যার ভর এম, সে ভি বেগে ঘুরছে। ধরো তোমরা বুঝতে পারছো বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর, তাহলে বলো তো এইখানে টি কত হবে? এখানে টি হবে কত বলো? 2 পাই আর বাই ভি হবে না? হবে কিনা বলো? তাহলে দেখো এই টি এর জায়গায় এই মানটা বসিয়ে দাও, তাহলে কত এলো বলো তো? বলো এটা 2 পাই আর ভি এর হোল স্কোয়ার ইকাল টু, এখানে প্রপোর্শন আছে তো এটা কে দিয়ে দাও, কে আর কিউব। তাহলে বলো এখান থেকে তোমরা কি পাচ্ছ? দেখো এখানে আমরা তোমরা এইখানে নিয়ে আসি এটা, তাহলে তোমরা এখানে পাচ্ছ দেখো 4 pi square R square V square equal to K R cube, আসছে কিনা বলো? তাহলে এখান থেকে তোমরা ভি স্কোয়ার মানটা বের করে নাও। তোমরা যদি এখানে ভি স্কোয়ার মানটা বের করো কত বলো তো? ভি স্কোয়ার ইকাল টু কত বলো? 4 পাই স্কোয়ার, বলো 4 পাই স্কোয়ার, এটা 4 pi square divide by K R, আসছে কিনা বলো তো? আসছে কিনা বলো? এখন দেখো এই যে গ্রহ বৃত্তাকার পথে ঘুরছে, তার জন্য অভিকেন্দ্র বল কে যোগাচ্ছে বলো তো? না সূর্য। তাহলে সেই অভিকেন্দ্র বলের মানটা বের করে নাও। এফ ইকুয়ালস টু কত? M V square by R. তাহলে কত আসছে বলো তো? 4 pi square by K M by R square. তাহলে দেখো এই অভিকেন্দ্র বলটা হচ্ছে মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল এখান থেকে কি পাচ্ছ বলো তো? F proportionate 1 by R square, R F proportionate কি বলতো? গ্রহের ভর। এখানে ভালো করে বুঝে নাও, দেখো এই যে বলটা, এই বলটা কি বলতো? ক্রিয়া প্রতিক্রিয়া জনিত বল। তাহলে এই বলটা শুধুমাত্র গ্রহের ভরের উপর নির্ভর করবে না, এই বলটা গ্রহ ও সূর্যের ভরের গুণফলের উপর নির্ভর করবে। তাহলে এফ প্রপোর্শনেট কি হবে বলতো? M into M. তাহলে দেখো এই নিউটনের মহাকর্ষ সূত্র হয়ে গেল। নিউটনের মহাকর্ষ তাই বলছে কিনা বলো? F proportionate 1 by R square R F proportionate M into M, তাই না? বোঝা গেল? তো খুব ছোট্ট প্রশ্ন, দেখো তিনটে স্টেপে করবে। প্রথমে দেখো ক্যাপলার সূত্র লিখবে টি প্রপোর্শনেট আর কিউব, তারপর টি এর মান বসিয়ে দেবে T equal 2 pi r by V, তারপর কি বলতো করবে কি বলতো? অভিকেন্দ্র বল M V square by R. দেখো ওখান থেকে চলে আসছে তিনটে স্টেপ। ক্যাপলার সূত্র লিখবে, টি এর মানটা বসিয়ে দেবে 2 পাই আর বাই ভি, তারপরে অভিকেন্দ্র বল F equals to M V square by R, এই তো হয়ে গেল। দুইয়ের কোয়েশ্চেনটা দেখে নাও। ঘনত্ব রো, ভর এম, আয়তন ভি এবং rho equals to M by V সম্পর্ক দ্বারা সম্পর্কযুক্ত প্রমাণ করো gamma equals to 1 by rho delta rho by delta T. খুব ভেরি সিম্পল প্রবলেম। দেখো কঠিনের প্রসারণ গুণাঙ্ক থেকে আমরা জানি আয়তনের পরিবর্তন ডিভি ইকাল টু মূল আয়তন ইন্টু কি বলতো গামা ইন্টু কি বলতো ডেল্টা টি। তাহলে দেখো এটা dV by dt equals to আমরা লিখতে পারি কি বলতো ভি ইন্টু গামা, লিখতে পারি কিনা বলো? এখন দেখো এই যে সম্পর্ক দেওয়া আছে rho equal to M by V, এটাকে ইয়ে করো, ডিফারেন্সিয়েট করে নাও। তাহলে কি হবে বলো তো? এটা d rho equals to M by এটা ভি স্কোয়ার, এটা ডি রো, এটা নেগেটিভ সাইন আসবে, আসবে কিনা বলো? তাহলে দেখো এইখানে তোমরা জানো M by V equals to rho, আর এইখানে একটা দেখো নেগেটিভ সাইন আছে, আর এই ডিভি বাই ভি, এই ডিভি বাই ভি সমান লিখতে পারো না গামা টি। দেখো ডিভি বাই ভি দেখে নাও, এটা dV by V equals to কি বলতো গামা টি, বসিয়ে দাও। তাহলে দেখো এইখানে যদি বসিয়ে দাও এম বাই ভি মানে রো, তাহলে মাইনাস রো, এটা কি বলতো গামা ইন্টু টি। তাহলে এখান থেকে দেখো এই d rho equal to rho gamma T, এখানে গামাটা বের করে নাও। তাহলে যদি এখান থেকে গামাটা বের করে নাও এই সম্পর্ক থেকে, তাহলে তোমরা দেখো কিভাবে বলতো gamma equals to 1 by rho, এটা কি বলতো ডি রো বাই ডিটি। বোঝা গেলে কিনা বলো? সিম্পল প্রবলেম কিনা বলো? দেখো এটা হচ্ছে আমাদের কঠিনের প্রসারণ গুণাঙ্কের একটা সম্পর্ক, কি আয়তনের প্রসারণ সমান মূল আয়তন ইন্টু গামা ইন্টু উষ্ণতা বৃদ্ধি। সেখান থেকে আমরা আবার এটাকে ডিফারেন্সিয়েট করে এটা বের করে নিতে পারলাম। এরপরে দেখো দুইয়ের অথবাটা একটু দেখে নাও ভালো করে, পড়ে নাও একবার কোয়েশ্চেনটা, কোয়েশ্চেনটা যদি পড়ে নাও, একটু কোয়েশ্চেনটা এই পাশে নিয়ে আসি, হ্যাঁ দেখে নাও কি আছে বলো তো, 12 সেন্টিমিটার ব্যাসার্ধ, আর এর উষ্ণতা কত বলতো 12 কে, আর তাপ বিকিরণের হার আছে কি বলতো না 450 ওয়াট, নো প্রবলেম। এবার ব্যাসার্ধ অর্ধেক আর উষ্ণতা যদি দ্বিগুণ করা হয় তাহলে বিকিরিত ক্ষমতার মান কত? Okay, very simple problem. এটা আমরা পাচ্ছি কোথা থেকে বলতো না স্টিফানের সূত্র থেকে। দেখো স্টিফানের সূত্রে আমরা জানি dQ by dt equal to কি বলতো sigma A T to the power 4, তাই না? তাহলে যদি আমরা দুটো রেশিও করে নিই তাহলে বের করে নিতে পারবো। তাহলে দেখো এটা dQ dash by dt divide by dQ by dt, দেখো ব্যাসার্ধ কি বলতো অর্ধেক হয়েছে, সিগমাটা কেটে যাবে। তাহলে দেখো প্রথমে করব পাই, এটা দেখো আগে 12 ছিল, তা 12 না আর ধরে নিচ্ছি, তাহলে এখন হয়ে গেল আর বাই 2, আর কি বলতো এটা পাই আর স্কোয়ার যেটা আগে ছিল মানে 12 ছিল, ইন্টু কি বলতো এটা টিটা 500 আর উষ্ণতা দ্বিগুণ মানে কি বলতো 1000, আর এটা কি বলতো এটা 1000, এটা 500, এটা টু the পাওয়ার 4। তাহলে কত হলো বলতো এটা 1/4, আর এটা কত বলো এটা 16, তাই না? কেন এটা 2 আসছে, 2 টু the পাওয়ার 4 মানে 16 না, কাটাকাটি করলে কত 4। তো আগে ছিল তাপ বিকিরণ ডিকিউ বাই ডিটা 450, তা 450 ইন্টু 4 মানে কত হলো 450 ইন্টু 4 মানে কত বলো তো 1800 ওয়াট, তাই না? সিম্পল কিনা বলো? এরপরে দেখো পরের কোয়েশ্চেন তুমি যদি ভালো করে দেখো বলেছে গাণিতিক রূপসহ তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি লিখো। খুব সিম্পল। তাহলে কি বলতো delta Q equals to delta U plus delta W, মানে কি বলতো সরবরাহিত তাপ সমান অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি প্লাস বাহ্যিক কার্য। তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যে কোনো দুটি সীমাবদ্ধতা লিখো। দেখো কি কারণে তাপ কার্যে বা কার্য তাপে রূপান্তরিত যে এটা জানা যায় না। আর 2 নাম্বার তাপের অভিমুখ মানে তাপ কোন দিকে প্রবাহিত হবে, উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতা না নিম্ন উষ্ণতা থেকে উচ্চ উষ্ণতা, এটা জানা যায় না, তাই না? 4 নাম্বার কোশ্চেন দেখো, গ্যাসের গতিতত্ত্বের আলোকে অ্যাভোগাড্রোর সূত্রটি প্রতিষ্ঠা করো। খুব সিম্পল, খুবই সিম্পল, তোমরা যদি ভালো করে পড়ো না অথবা আমার PYQ নোটটা একটা ভালো করে দেখে নিও, দেখো এগুলো সব সিম্পল ওয়েতে করে দেওয়া আছে। দেখো দুটো একই আয়তনের পাত্র নাও, তাই না? চাপ একই রাখো, তাই না? আর কি বলতো উষ্ণতাও একই রাখো। কারণ দেখো এই অ্যাভোগাড্রোর সূত্রটা কি বলেছিল যে চাপ, উষ্ণতা, আয়তন যদি দুটো গ্যাসের সমান হয় তাহলে ওরা একই অণু ধারণ করবে। তাহলে ধরে নাও এতে N1 সংখ্যক অণু আছে, এতে N2 সংখ্যক অণু আছে, এর ভর M1, এর ভর M।
তাই না? তাহলে দেখো এই প্রথম পাত্রে একটু সরিয়ে নিচ্ছি, দেখো প্রথম পাত্রে কি হবে বলতো, P equal to 1/3 M1 N1 C1 square by V। দ্বিতীয় পাত্রে কি হবে বলতো, P equals to 1/3 M2, এটা থার্ড, হ্যাঁ, M2 N2 C2 square by V হবে কিনা বলো? এখন দেখো চাপ তো সমান, তাহলে লেফট হ্যান্ড সাইডটা সমান, তার রাইট হ্যান্ড সাইডটা সমান হবে। তাহলে এই 1 নাম্বার আর 2 নাম্বারকে যদি ইকুয়েট করি, তাহলে এই দুটো ইকুয়েট করলে কত হবে বলো তো? না M1 N1 C1 square equal to M2 N2 C2 square হবে কিনা বলো? আবার দেখো যেহেতু উষ্ণতাটা একই আছে, বলেছি না এত যা উষ্ণতা এত সেই উষ্ণতা, তাহলে কি বলো তো এখান থেকে হয় যে ওদের গতিশক্তিটা সমান হবে, half M1 C1 square equal to half M2 C2 square. দেখো এটা 3 নাম্বার ধরে নাও আর এটা 4 নাম্বার ধরে নাও। দেখো তোমরা যদি 3 ডিভাইডেড বাই 4 করো না, তাহলে দেখো N1 equal to N2 চলে আসছে। তাহলে এবার একটা সূত্র চলে এলো, এলো কিনা বলো? এবার নেক্সট কোয়েশ্চেনে যাই। দেখো নেক্সট কোয়েশ্চেনে যদি আমি তোমার যাই, দেখো এটা হচ্ছে কত বলো তো, হ্যাঁ দেখো অথবা দেওয়া আছে যে গ্যাস কর্তৃক প্রদত্ত চাপ গ্যাসের অনুপাতি একক আয়তনের গড় গতিশক্তির 2/3 অংশ, তাই না? এখানে কি করতে হবে বলো তো, চাপ আর শক্তি ঘনত্বের সম্পর্ক বের করতে। তোমরা জানো চাপ পি সমান কি হবে বলো তো, 1/3 M N C square by V হবে কিনা বলো? তাহলে দেখো এইখানে তোমরা করে নাও 2/3, নিচে ভি রেখে নাও, আর কি বলো তো এটা করে নাও half M C square into N. দেখো হাফ এম সি স্কোয়ার মানে গড় গতিশক্তি, তাই না? তাহলে দেখো 2/3 ভি, এটা গড় গতিশক্তি ইন্টু অনুসংখ্যা মানে কি মোট শক্তি হয়ে গেল। তাহলে কি বলতো এটা হলো 2/3 ই বাই ভি, এলো কিনা বলো? দেখো 2/3 ই বাই ভিটাই তো শক্তি ঘনত্ব, তাই চাপ ইকুয়ালস টু 2/3 ইন্টু শক্তি ঘনত্ব প্রমাণ করা গেল। এবারে পাঁচের লাস্ট কোশ্চেন দেখো, পরীক্ষায় দেখা গেল যে একটি সুরশলাকা ও একটি সনোমিটার তার প্রতি সেকেন্ডে 5টি স্বরকম্প প্রদান করে, তার দৈর্ঘ্য যথাক্রমে এত এবং এত হলে সুরশলাকার কম্পাঙ্ক কত? খুব সিম্পল কোয়েশ্চেন। দেখো 5টি স্বরকম্প সৃষ্টি করে আর তারের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে দেখো তাহলে যদি আমরা সুরশলাকার কম্পাঙ্ক যদি আমরা এন ধরি না, তাহলে দেখো এই এ এর সঙ্গেও 5টি আর এর সঙ্গেও 5টি, তাহলে দেখো যার দৈর্ঘ্য কম তার কম্পাঙ্ক যার দৈর্ঘ্য কম তার কম্পাঙ্ক বেশি, তাহলে এর কম্পাঙ্ক হবে n plus 5, আর যার দৈর্ঘ্য বেশি তার কম্পাঙ্ক কম, তাহলে n minus 5। তাহলে তোমরা জানো N1 L1 equals to N2 L2, যখন তারের টান এবং অন্যান্যগুলো কি অপরিবর্তিত থাকে। তাহলে দেখো এখানে লিখতে পারো n plus 5 into কি বলো তো এল, এল মানে 1 equals to n minus 5 into কি বলো তো 1.05, তাই না? তাহলে বলো এখানে করে নাও n plus 5 by n minus 5 equal to 105 by 100, মানে কি বলো তো 21 বাই 20, তাই না? 21 বাই 20। এখন দেখো এটি যদি বজ্রগুণ করে নাও না, তাহলে বজ্রগুণ করলে কত হবে বলো তো? এটা বলো তো এটা 21 এন মাইনাস কত বলো তো 105, আর এটা আসছে বলো তো 20 এন প্লাস 100। দেখো এটা এদিকে নিয়ে এলে কত আসছে এন ইকুয়াল টু 205 আসছে না? তাহলে ষোড়শকার কম্পাঙ্ক হলো কি বলতো 205। বোঝা গেল? পরের দিন তোমাদের জন্য বি সেকশনটা ভালো করে ডিসকাস করব, আর অবশেষে সি সেকশনটা ডিসকাস করব। ওকে, আজ এই পর্যন্তই।